কোথায় গেলে সবাই? তো সবাইকে জানাই শুভরাত্রি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো সবাই একটু ঝটপট কমেন্ট করো। তো সবাই একটু ঝটপট কমেন্ট করো। সবাইকে জানাই শুভরাত্রি, সবাইকে জানাই রথযাত্রার শুভেচ্ছা, সবাইকে জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা। তো সবাই একটু কমেন্ট করো, একটু সবাইয়ের সাথে গল্প করব, আড্ডা দেব।
ঝটপট কমেন্ট করে যাও। ওয়াচিং করছো কিন্তু কেউ একটাও কমেন্ট করছো না, তো সবাই একটু কমেন্ট করো প্লিজ। কমেন্ট আসছে না নাকি? একটু ঝটপট কমেন্ট করো। রাজিবুল মন্ডল হাই হ্যালো, অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি। তো কোথা থেকে লাইভটা দেখছো একটু যদি কমেন্টে বলো। MD Nasir hello hi, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। হাই সবাইকে। আর এই যে দেখো আমার মাম্মাম এখনো ঘুমায়নি, দেখো কটা বাজে, 11:30 বাজে, এখনো জেগে রয়েছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো সবাই একটু ঝটপট কমেন্ট করো, সবাই একটু দেখেছো, একটু ঝটপট কমেন্ট করো সবাই, সবাই সাথে একটু কথা বলবো, গল্প করব। তো কে কোথা থেকে লাইভটা দেখছো একটু যদি কমেন্টে জানাও। লাইভটা কে কোথা থেকে দেখছো একটু যদি কমেন্টে জানাও, খুব ভালো হয়। তো সবাইকে জানাই শুভ রথযাত্রা, শুভেচ্ছা ও অনেক ভালোবাসা, আর শুভ রাত্রি। তো কারা কারা রথের মেলাতে গেছো একটু কমেন্টে জানাও। তো আমাদের বাড়ির কাছেই রথ হয়, তো আমি যাইনি। একটু কমেন্ট করো সবাই, ঝটপট একটু কমেন্ট করো। সবাইকে জানাই শুভ রথযাত্রা, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাইকে জানাই শুভ রাত্রি। তো সবাই একটু ঝটপট কমেন্ট করো। তো দুদিন পরই লাইভে এলাম, তো একটু কমেন্ট করো সবাই ঝটপট।
আজকে তো আমি কাজে বসিনি, তো তার জন্য লাইভ করাও হয়নি। রূপালী দাস, সালা মারবো, ফোন করবো বলে ফোন করিস না।
কাউন্টার ছিল, তখন ওখানে কাউন্টারের নিচে রিসেপশনিস্টের কোনো মানুষের পা দেখা যায়।
বলেছি জামাটা নিয়ে আয়। ফোন করবো বলিস, ফোন করিস না।
কাউন্টারের নিচে চিত হয়ে আছে, কিন্তু ও কিছুক্ষণ ওর দিকে দাঁড়ায় আর সামনে সাইন করে
তো সবাই একটু ঝটপট কমেন্ট করো। তো অনেকদিন পরেই রাত্রে আজকের লাইভে এলাম।
রিসেপশনিস্টের সঙ্গে হাত ছিল, তখনই দেখলো যে রিসেপশনিস্টের পা উল্টো। যেন ও ওখান থেকে রোহন এসে
ভালো আছি। কে পাখি?
রিসেপশনিস্ট দরজা খুলে
পাখি না পাখির মা?
স্যার, কোনো সমস্যা আছে নাকি?
পাখি না পাখির মা রে?
আপনার কি কোনো সমস্যা আছে? রিসেপশনিস্টের গলায় বিরক্ত দেখে
তো আটকায়নি,
রোহনের চোখ মেলে গেল। রোহন দরজা খুলল। রিসেপশনিস্ট একটা বড়
জ্বালায় আমার।
আপনার খাবার।
এই যে দেখো টাকলি বুড়ি এখনো চড়ে বেড়াচ্ছে, টাকলি বুড়ি চড়ে বেড়াচ্ছে দেখো।
এটা হোটেলে রিসেপশনিস্ট খাবার
মুখটা দিচ্ছিস কেন এটা?
রোহন গিয়ে আবার শুয়ে পড়ল।
দেখো টাকলি বুড়ি এখনো ঘুমায়নি, কটকট করে তাকিয়ে জেগে রয়েছে।
খাবার রোহন এসে দরজা গেল।
মাসি, রূপা মাসি বলছে মান্টো বল হাই, কেমন আছো সবাই? সবাইকে হাই করে দাও। তারা উঠে যায় এখান থেকে।
বলল,
ওর কিছু বলবি না বল ক্যামেরার সামনে।
কিন্তু করে
তুই এত কেন জ্বালাস?
ওখান থেকে খুবই ঝিঝি অস্ত্র গাড়ির চিল্লানোর আওয়াজ আসছে।
তো সবাই একটু ঝটপট কমেন্ট করো।
দরজা ছিল। রোহন ছুটে ছুটে দরজায় এসে দাঁড়ালো।
সবাইকে জানাই শুভ রথযাত্রা, শুভেচ্ছা ও ভালোবাসা। তো সবাইকে শুভরাত্রি।
একজনকে রিসেপশনিস্টের কাছে নিয়ে যেত আর ওই রিসেপশনিস্ট
তো একটু কমেন্ট করো সবাই। কর্ণাটকা,
আর রুম নাম্বার 100 ধরে আনো।
কর্ণাটকা, হাই হ্যালো, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
শহরা দরজা কাউন্টারের নিচে একটা পোড়া মাথা লোকের লাশ।
শুভরাত্রি সবাইকে, সবাইকে জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা ও ভালোবাসা। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানিও। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত রাত্রে আমার লাইভে আসার জন্য।
যখন রোহন রিসেপশনিস্টকে তখন রিসেপশনিস্ট আর রিকশাওয়ালা
তো সবাই একটু কমেন্ট করো,
ও উনি জিজ্ঞেস ফেরার জন্য। দোকানিদের সব লোক বেরিয়ে গেল। ও রাস্তা বুঝে উঠতে পারছিল না।
সবাই একটু কমেন্ট করো ঝটপট।
শেষ পর্যন্ত দোকান মেইন রোডে পৌঁছে গেল, যেখানে কিছু গাড়ি মটর আসছিল, আর ভাগ্য ভালো অটো গাড়ি।
তো আজকে আমাদের মানে বড় ক্যান্ডেল তৈরি করা হয়েছে, তো সেইগুলো আজকে তোমাদেরকে দেখাবো। দেখো, যেহেতু সামনেই শ্রাবণ মাস, তো তার জন্য নীলবাতি দরকার। তো এই যে দেখো, আজকের এই নীলবাতিগুলো তৈরি করা হয়েছে। আর ওই যে ওইদিকে রয়েছে নীলবাতি, এগুলো সব নীলবাতি তৈরি করা হয়েছে। আর এই যে দেখো, এটা বড় সাইজের 100 গ্রামের নীলবাতি, এটা পুরো তৈরি করে প্যাকেট করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ নীলবাতিগুলো কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। আর এইদিকে দেখো ছোট স্ট্যান্ড বাতিগুলো রয়েছে। দেখো সবাই ঝটপট।
আর 15 মিনিটে অ্যাডভান্স হোটেল বুক না করে কোথাও যাবে না।
তো ক্যান্ডেলগুলো কেমন হয়েছে একটু কমেন্টে জানাও।
ওপর দিয়ে যাচ্ছিল। একে তিনি আর সামনে বসেছিল আর ওনাদের মেয়ে পেছনে বসেছিল।
এই যে দেখো, আর এইদিকে রয়েছে দেখো বড় ক্যান্ডেল।
গাড়ি থামিয়ে দিল। বাবা, গাড়ি কেন থামিয়ে দিলে?
তো ক্যান্ডেলগুলো কেমন লাগছে একটু কমেন্টে জানিও।
তুমি তো একেবারেই পাগল। আমি তো দিনের বেলা তো কতবার রেড লাইট পার করেছি। ঠিক তখনই মেয়েটা নিজের সামনে একটা ভয়ঙ্কর ডাইনিকে বসে থাকতে দেখতে পেল। মেয়েটা চেঁচিয়ে উঠল, বাঁচাও! কিন্তু যখন ওর মা বাবা পেছন ঘুরে তাকালো, ততক্ষণে ডাইনি তাদের মেয়েকে নিয়ে চলে গেছে। সোমেন কি হলো? এই লাল কোট রেড লাইটের রহস্য। আমরা শুনে কামিং ভুতুড়ে রেড লাইটে। সোমেনের পরিবার আজ একটা ম্যারেজ ফাংশনে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। মা, আমার লিপস্টিকটা কোথায়? ওটা আমার আলমারিতে রাখা আছে। তুমি আমার লিপস্টিক কেন নিলে না? কারণ এখনো তোমার লিপস্টিক লাগানোর বয়স হয়নি।
আর এই যে আমার তারামা দেখো,
গাড়িতে বসে বেরিয়ে গাড়ির কাগজ আর লাইসেন্স নিয়ে নিয়েছো তো?
আর এই যে কৃষ্ণ কালী মা,
আমি পরবো না, আমার জামাটা নষ্ট হয়ে যাবে। ওদের গাড়ি কিছু দূর যাওয়ার পরে ওদের মনে হলো গাড়ির উপর লাফাচ্ছিল।
লাইভ লাইভ হচ্ছে, এটা এটা লাইভ হচ্ছে।
আমাদের গাড়ির উপরে কেউ আছে।
না না
সোনমের বাবা গাড়ির কাগজ সাইডে নেমে দেখলেন গাড়ির খাদে একটা মরা কুকুর পড়েছিল।
না। তো ক্যান্ডেলগুলো কেমন হয়েছে আমাকে একটু কমেন্টে জানিও। আর শ্রাবণ মাসের জন্য এই যে দেখতে পাচ্ছ নীল ক্যান্ডেল, ছোট ছোট সাইজের আছে, বড় সাইজের আছে।
কুকুরটাকে গাড়ির ওপর থেকে নামালো আর ঝোপের মধ্যে ফেলে দিল।
তো দেখতে পেলে তোমাদেরকে আমি দেখালাম ক্যান্ডেলগুলো।
রেড লাইটে
তো এই ক্যান্ডেলগুলো আমাদের বানানো হয়।
গাড়ি থামালো না আর খুব স্পিডে রেড লাইট জাম্প করে গেল। ঠিক তখনই ওদের গাড়ির সামনে একটা ভয়ঙ্কর যাত্রী চলে আসে। উনি এত জোরে স্টিয়ারিং ঘোরালেন যে গাড়িটি একটা গাছের সাথে ধাক্কা খায়। সোনমের মাথায় আঘাত
তো একটু কমেন্ট করো সবাই ঝটপট।
মা বাবা সোনমকে পাশে নিয়ে হাসপাতালে নিয়ে গেল। তখন সোনমের জ্ঞান
মামাম মামাম,
এখন বিয়ে বাড়িতে কি করে পৌঁছলো? ঠিক তখনই আগের দিন যাদের কোথাও কিনা দেখানোর ছিল তারা সোনমের মা বাবার কাছে এলো।
তো একটু কমেন্ট করো সবাই ঝটপট, একটু কমেন্ট করো সবাই।
তান্ত্রিককে ডাকা হলো।
সবাইকে শুভরাত্রি, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য এত রাতে। তো একটু কমেন্ট করো সবাই ঝটপট, একটু কমেন্ট করো।
আর দুটো রেড লাইট দিয়ে বেরোনোর জন্য
বেশিক্ষণ থাকবো না, লাইভ থেকে বেরিয়ে যাব।
যখন তারা সকলে রেড লাইটের কাছে পৌঁছলো, ওদের তান্ত্রিক বাবা এসে ওনার পেছনে ডাইনি উপস্থিত হয়।
হাই হ্যালো, কোথা থেকে লাইভটা দেখছো একটু যদি বলো।
ডাইনি মোটরসাইকেল পড়ে গেল।
লাইভটা কোথা থেকে দেখছো একটু যদি বলো। আমাদের জন্য আইসক্রিম এনেছো?
না।
ও নিজে নিজে গিয়ে খেয়ে এসছো? বাহ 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 বাহ।
না, বাবুদের দোকানে যায়নি বাবা।
ও তুমি নিজে নিজে গিয়ে খেয়ে আসলে?
বাহ, ওইটা কি এত ছোট চোখ? ছি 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 ছি। মাম্মাম রথের মেলা থেকে কি কিনেছো নিয়ে এসো, ওই জগন্নাথ যজ্ঞ দাদাটা নিয়ে এসো। এই যে দেখো আমার মাম্মাম রথের মেলা থেকে এইটা কিনেছে, এই যে এইটা। আর এই যে মাম্মামের যজ্ঞ দাদা, রথের মেলা থেকে যজ্ঞ দাদা কিনেছে, যজ্ঞ দাদা। তো যজ্ঞ দাদাটা কেমন হয়েছে কমেন্টে জানিও। এই দেখাও যজ্ঞ দাদাটাকে দেখাও,
শোনো না,
দেখাও, বলে আমার যজ্ঞ দাদা কেমন হয়েছে
আর যোগ্য দাদা কেমন হয়েছে?
দেখাও, ভালো করে দেখাও।
আমি সেবার একটা দোকানে জগন্নাথ ছিল না, দেখতে পেয়েছি, নিয়ে নিয়েছি।
দেখাও দেখাও যজ্ঞ দাদাটা দেখাও,
এই দেখ।
দেখাও। এই যে মাম্মাম রথের মেলা থেকে যজ্ঞ দাদা নিয়ে এসেছে, দেখো যজ্ঞ দাদাটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাও। আর এই যে এই খেলনাটা নিয়ে এসেছে।
এখন রথের মেলায় একটা জল ভরা ডাবরু আছে। হ্যাঁ,
আর কি কি দেখেছো রথের মেলাতে বলে দাও একটু সবাইকে।
একটা বড় রথ দেখেছি, আর একটা বড় জগন্নাথ দেখেছি, আর একটা বড় জগন্নাথ দাদা ওপরে,
আর আর কি দেখেছো?
আর
এটা মুখে দেয় না, ওটা মুখে দিতে নেই।
নিচে একটা কি থাকে নিয়ে আসছে, বাবা টানতে দেয়নি।
হাই আকানি
দেখছি ওষুধ দিতে হবে না কি ইয়ে করবে।
কি দীপা, হাই আকানি আকাদা কি কিছু বুঝতে পারছি না। অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভে এসেছো। তো কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
এই দেখো যোগ্য দাদা,
এরম উঠে বসো, দূর থেকে দেখো।
আমি নিচে থেকে দেখাবো।
তো দেখো এখনো এই বিচ্ছুটা ঘুমাচ্ছে না, দেখো 11:30 বাজে আর এই বিচ্ছুর চোখে ঘুম নাই।
এই দেখো,
বলে দাও, বলে দাও, বলো আমার ভিডিও কেমন লাগে তোমাদের,
এই দেখো যোগ্য দাদা,
বলে দাও, বলবে তো, ওইদিকে বলবে তো, বলে আমার ভিডিও ভালো লাগে।
যোগ্য দাদা, যোগ্য দাদা, যোগ্য দাদা, যোগ্য দাদা।
সবাইকে বলবো আমার চ্যানেলে যাও, আমার চ্যানেলটা ভিজিট করো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
তামিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তামিল, তামিলের ভিডিও। তো ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্টে জানিও।
কোনটা তোমার বন্ধু? আমার বন্ধু হলো এই না না
আর সবাইকে বলবো যারা যারা ওয়াচিং আছো, চুপ কর, যারা যারা ওয়াচিং এ আছো সবাইকে বলবো সবাই আমার চ্যানেলে যাও, আমার চ্যানেলটা ভিজিট করো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
না না না।
আর এই যে দেখো বিচ্ছুটা এখনো ঘুমায়নি, রাত 11:30 বাজে, এখনো দেখো খেলা করেই যাচ্ছে। যজ্ঞ দাদা কিনে নিয়ে এসেছে রথের মেলা থেকে, তো সেই যজ্ঞ দাদা নিয়ে বসেছে। তো আজকে রথের দিন, আজকের আমাদের কাজেরও ছুটি, আজকের কাজ করিনি। সাউন্ড আসতে দাও, সাউন্ডটা আসতে দাও। তো সবাই একটু ঝটপট কমেন্ট করো, সবাইয়ের সাথে একটু গল্প করব, বেশিক্ষণ লাইভে থাকবো না।
যোগ্যতাতে এবার দেখে আসবো, এবার এইটা দেখাবো। লাইফটা গলা আটকে আছে, আটকে আছে মা।
তুই আমার সামনে থেকে হয় থাক, ভালো করে থাক, আর নয়তো এখান থেকে সরে যা, যেটা হোক একটা কর।
কথা বলো, বলো, কথা বলো,
কিছু বলছে না, আর আমার মেয়ে বিরক্ত করছে,
কথা বলো।
গোলাতে আছে সব কাজে। তো সবাই একটু ঝটপট কমেন্ট করো, সবাইয়ের সাথে একটু গল্প করব, কথা বল। বল আমার ভিডিও ভালো লাগে? দেখো কিরম ভাবে তাকিয়ে দেখো, দুষ্টু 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 হাসি, এটা দুষ্টু হাসি, দেখতে ভালোবাসি। দুষ্টু মেয়ের মিষ্টি হাসি, দুষ্টু মেয়ের মিষ্টি হাসি। কি হাসি দিল, আড্ডাটা কিলো, তাই তো? বলো সবাইকে, বলো আমার ভিডিও ভালো লাগে। এটা মুখে দিতে না করেছি আমি কিন্তু, সবাইকে বলো। যাও পরে উঠে যা, উঠে যা, উঠে যা।
একটু কমেন্ট করো সবাই ঝটপট, বেশিক্ষণ লাইভে থাকবো না, বেরিয়ে যাব। তো সবাই রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে? যারা যারা লাইভে আছো, ওয়াচিং এ আছো, সবাইকে জিজ্ঞাসা করছি, সবাইকে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট? আমরা এখনো রাতের খাবার খাইনি।
দাঁড়া, একটা জিনিস দেখছি।
একটু কমেন্ট করো। সবাইকে জানাই শুভ রথযাত্রা, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো সবাইকে জানাই শুভ রাত্রি। তোকে কোথা থেকে লাইভটা দেখছো আমাকে একটু কমেন্টে জানাও। সাউন্ডটা কিন্তু আমি আস্তে দিতে বলছি। তো সবাইকে একটাই কথা বলবো, সবাই আমার চ্যানেলে যাও, আমার চ্যানেলটা ভিজিট করো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই একটু ঝটপট কমেন্ট করো,
ওই তুই কি করছিস? তুই শালা বদমাশ। ফোন করবো, ফোন করবো, ভিডিও কলিং করবো মোবাইলে।
একটু কমেন্ট করো সবাই, ঝটপট একটু কমেন্ট করো।
এই দেখ।
এরকম।
কোন মলমটা লাগালে আর একটু মলমটা লাগাবে?
আগে চুলকাবাও, তারপর মলম লাগাবো। দাও,
তুমি দাও
তুমি দিতে পারো তো, দাও একটু, দাও চুলকাবো।
না, একটু বন্ধ করে দাও না,
এই তুই সর এখান থেকে, সর, ডাক্তার আর বলবো না।
দাও।
ডাক্তার বলছি সবাই একটু কমেন্ট
দাও, উঁচু করছি তো।
আমার কাছে দে, একটু কমেন্ট করো সবাই, ঝটপট একটু কমেন্ট করো। তো সবাইকে জানাই শুভরাত্রি, সবাইকে জানাই শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো সবাইকে বলবো সবাই আমার চ্যানেলে যাও, আমার ভিডিওগুলো দেখো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দে চল, পাখি নিয়ে আসবো, পাখি নিয়ে আসবো, পাখি আমার সবাই করে দেবে।
একটা পাখি ফোন করলে কি সোজা ছেলে কি হয় যখন দিদি আমার সাথে ঠিকভাবে কথা বলে না।
এ দিদি কাজে যাচ্ছে তো, 7টা ট্রেনে যায় আর সেই সন্ধ্যাবেলা 8টার সময় বাড়ি আসে।
না না, ও আমার সাথে কথা বলে
যত সব মদ খেয়ে উল্টো পাল্টা কথা বলবি তা কি হবে?
এবার কি রথ টানিসনি?
পাখি বসে বসে কমেন্ট করছিল আমাকে লাইভে। এ পাখি তুই কমেন্ট করছিলি? ও মা করছিল, আমি ভাবলাম তুই করছিলিস।
তুই রথ টানিসনি?
পাখি আমার বাড়ি কবে আসবি?
ওই পাখি, তুই রথ টানিসনি? কেন? এই রথের মেলায় গিয়ে জগন্নাথ কিনেছি। আমি হ্যাঁ, আমি রথ দেখতে পাইনি, একটা বড় রথ দেখতে পাইনি, টানতে দেয়নি বাবা।
এই কাল দিবি ওই দেখ ঘর
না,
বল তুই চলে আয়, বল বল উল্টো রথের আগে চলে আয়, বল আমাদের বাড়ি চলে আয়, রথ দেখতে যাবো।
পড়লে দেখতে না চলে তো
রথ দেখতে হবো, তুই রথ কিনবি না তো কিনতে হবে না। তুই একটু দোকান,
আমার বাড়ি চলে আয়,
হ্যাঁ, আরে চলে আয়, তুই কিনবি না তো দেখবি।
আমার বাড়ি চলে আয়,
হ্যাঁ,
লাই কিনে দেবো।
আয় কিনে দেবো, নেই তো আমাদের বাজারে।
বল কেন রে?
আয় না একটুখানি, আবার চলে যাবি তো।
পিকনিক হয়েছে।
আয় না একটুখানি, আবার চলে যাবি তো। বল কেন রে?
আয় না, আবার মেলা হবে।
বলবি তো নেতাই ফোন নাম্বার দে,
বলছি।
বলে আয় থাকবে, আয় আমার সাথে আয়।
তো চলো সবাইকে জানাই শুভরাত্রি, আবার দেখা হবে। তো চলো সবাই টাটা।
হুম।